তুমি কি একটু সরে দাঁড়াবে? Can you move a little? এখানে can you মানে তুমি কি পারো, মুভ মানে সরে দাঁড়াতে, এ লিটিল মানে একটু। Can you move a little অর্থাৎ তুমি কি একটু সরে দাঁড়াবে? আমাকে দুই মিনিট সময় দাও। Give me two minutes. এখানে গিভ মি মানে আমাকে দাও, টু মিনিটস মানে দুই minute. Give me two minutes অর্থাৎ আমাকে দুই মিনিট সময় দাও। আমি এবার খুব serious. This time I am very serious. এখানে this time মানে এবার, আই মানে আমি, ভেরি সিরিয়াস মানে খুব serious. This time I am very serious অর্থাৎ আমি এবার খুব সিরিয়াস। আমি চাই না তুমি কষ্ট পাও। I don't want you to get hurt. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইউ মানে তুমি, টু গেট মানে পাও, হার্ট মানে কষ্ট। I don't want you to get hurt অর্থাৎ আমি চাই না তুমি কষ্ট পাও। তুমি কি নিশ্চিত এটা ঠিক? Are you sure this is right? এখানে are you মানে তুমি কি, শিওর মানে নিশ্চিত, দিস মানে এটা, রাইট মানে ঠিক। Are you sure this is right অর্থাৎ তুমি কি নিশ্চিত এটা ঠিক? এটা খুব বিরক্তিকর হয়ে যাচ্ছে। This is becoming very annoying. এখানে দিস মানে এটা, বিকামিং মানে হয়ে যাচ্ছে, ভেরি মানে খুব, অ্যানোয়িং মানে বিরক্তিকর। This is becoming very annoying অর্থাৎ এটা খুব বিরক্তিকর হয়ে যাচ্ছে। তোমার কি এই বিষয়ে কোনো ধারণা আছে? Do you have any idea about this? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, এনি আইডিয়া মানে কোনো ধারণা, অ্যাবাউট this মানে এই বিষয়ে। Do you have any idea about this অর্থাৎ তোমার কি এই বিষয়ে কোনো ধারণা আছে? আমি আর ঝামেলায় যেতে চাই না। I don't want to get into any trouble. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু গেট মানে যাওয়া, ইনটু মানে মধ্যে, এনি ট্রাবল মানে কোনো ঝামেলা। I don't want to get into any trouble অর্থাৎ আমি আর ঝামেলায় যেতে চাই না। তুমি কি আমার ফোনটা ধরবে যদি বাজে? Will you pick up my phone if it rings? এখানে will you মানে তুমি কি, পিক আপ মানে ধরবে, my phone মানে আমার ফোনটা, ইফ মানে যদি, রিংস মানে বাজে। Will you pick up my phone if it rings অর্থাৎ তুমি কি আমার ফোনটা ধরবে যদি বাজে? আজকে আমার মনটা ভালো নেই। I am not in a good mood today. এখানে আই মানে আমার, নট মানে নেই, গুড মানে ভালো, মুড মানে মন, টুডে মানে আজকে। I am not in a good mood today অর্থাৎ আজকে আমার মনটা ভালো নেই। আমাকে দোষ দিও না, আমি চেষ্টা করেছি। Don't blame me, I tried. এখানে ব্লেম মানে দোষ দেওয়া, don't blame মানে দোষ দিও না, মি মানে আমাকে, আই মানে আমি, ট্রাইড মানে চেষ্টা করেছি। Don't blame me, I tried অর্থাৎ আমাকে দোষ দিও না, আমি চেষ্টা করেছি। আমি পরে তোমাকে বিস্তারিত বলবো। I will tell you the details later. এখানে আই মানে আমি, will tell মানে বলবো, ইউ মানে তোমাকে, ডিটেলস মানে বিস্তারিত, লেটার মানে পর। I will tell you the details later অর্থাৎ আমি পরে তোমাকে বিস্তারিত বলবো।
তুমি কি ঠিকমতো খেয়েছো? Did you eat properly? এখানে did you মানে তুমি কি, ইট মানে খেয়েছো, প্রপারলি মানে ঠিকমতো। Did you eat properly অর্থাৎ তুমি কি ঠিকমতো খেয়েছো। তুমি কি এখন বের হতে পারবে? Can you leave now? এখানে can you মানে তুমি কি পারবে, লিভ মানে বের হতে, নাও মানে এখন। Can you leave now অর্থাৎ তুমি কি এখন বের হতে পারবে। তুমি আবার কবে আসবে? When will you come again? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসবে, এগেইন মানে আবার। When will you come again অর্থাৎ তুমি আবার কবে আসবে। তোমার কথা ঠিক হতে পারে। You might be right. এখানে ইউ মানে তোমার, মাইট বি মানে হতে পারে, রাইট মানে ঠিক। You might be right অর্থাৎ তোমার কথা ঠিক হতে পারে। আমি যতদূর জানি এটা ঠিক নয়। As far as I know this is not right. এখানে অ্যাজ ফার অ্যাজ মানে যতদূর, আই মানে আমি, নো মানে জানি, দিস মানে এটা, not right মানে ঠিক নয়। As far as I know this is not right অর্থাৎ আমি যতদূর জানি এটা ঠিক নয়। তুমি কি আমার জায়গাটা ধরে রাখবে? Will you hold my place? এখানে will you মানে তুমি কি, হোল্ড মানে ধরা, my place মানে আমার জায়গাটা। Will you hold my place অর্থাৎ তুমি কি আমার জায়গাটা ধরে রাখবে। এটা করা খুব ঝুঁকিপূর্ণ। Doing this is very risky. এখানে ডুইং মানে করা, দিস মানে এটা, ভেরি মানে খুব, রিস্কি মানে ঝুঁকিপূর্ণ। Doing this is very risky অর্থাৎ এটা করা খুব ঝুঁকিপূর্ণ। আমার কিছু টাকা দরকার। I need some money. এখানে I need মানে আমার দরকার, সাম মানে কিছু, মানি মানে টাকা। I need some money অর্থাৎ আমার কিছু টাকা দরকার। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। তুমি কি খাবার খেয়েছো? Have you eaten? এখানে have you মানে তুমি কি, ইটেন মানে খেয়েছো। Have you eaten অর্থাৎ তুমি কি খাবার খেয়েছো। আমি চুপচাপ থাকতে চাই। I want to stay quiet. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু স্টে মানে থাকতে, কোয়াইট মানে চুপচাপ। I want to stay quiet অর্থাৎ আমি চুপচাপ থাকতে চাই। আমার অনেক কাজ আছে। I have a lot of work. এখানে I have মানে আমার আছে, এ লট মানে অনেক, ওয়ার্ক মানে কাজ। I have a lot of work অর্থাৎ আমার অনেক কাজ আছে। তুমি কি আমাকে পছন্দ করো? Do you like me? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, মি মানে আমাকে। Do you like me অর্থাৎ তুমি কি আমাকে পছন্দ করো।
আমি চাই না তুমি কষ্ট পাও। I don't want you to get hurt. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইউ মানে তুমি, টু গেট মানে পাও, হার্ট মানে কষ্ট। I don't want you to get hurt অর্থাৎ আমি চাই না তুমি কষ্ট পাও। তুমি কি নিশ্চিত এটা ঠিক? Are you sure this is right? এখানে are you মানে তুমি কি, শিওর মানে নিশ্চিত, দিস মানে এটা, রাইট মানে ঠিক। Are you sure this is right অর্থাৎ তুমি কি নিশ্চিত এটা ঠিক? এটা খুব বিরক্তিকর হয়ে যাচ্ছে। This is becoming very annoying. এখানে দিস মানে এটা, বিকামিং মানে হয়ে যাচ্ছে, ভেরি মানে খুব, অ্যানোয়িং মানে বিরক্তিকর। This is becoming very annoying অর্থাৎ এটা খুব বিরক্তিকর হয়ে যাচ্ছে। আজকে আমার মনটা ভালো নেই। I am not in a good mood today. এখানে আই মানে আমার, নট মানে নেই, গুড মানে ভালো, মুড মানে মন, টুডে মানে আজকে। I am not in a good mood today অর্থাৎ আজকে আমার মনটা ভালো নেই। আমাকে দোষ দিও না, আমি চেষ্টা করেছি। Don't blame me, I tried. এখানে ব্লেম মানে দোষ দেওয়া, don't blame মানে দোষ দিও না, মি মানে আমাকে, আই মানে আমি, ট্রাইড মানে চেষ্টা করেছি। Don't blame me, I tried অর্থাৎ আমাকে দোষ দিও না, আমি চেষ্টা করেছি। আমি পরে তোমাকে বিস্তারিত বলবো। I will tell you the details later. এখানে আই মানে আমি, will tell মানে বলবো, ইউ মানে তোমাকে, ডিটেলস মানে বিস্তারিত, লেটার মানে পর। I will tell you the details later অর্থাৎ আমি পরে তোমাকে বিস্তারিত বলবো। তুমি কি ঠিকমতো খেয়েছো? Did you eat properly? এখানে did you মানে তুমি কি, ইট মানে খেয়েছো, প্রপারলি মানে ঠিকমতো। Did you eat properly অর্থাৎ তুমি কি ঠিকমতো খেয়েছো? এটা করা খুব ঝুঁকিপূর্ণ। Doing this is very risky. এখানে ডুইং মানে করা, দিস মানে এটা, ভেরি মানে খুব, রিস্কি মানে ঝুঁকিপূর্ণ। Doing this is very risky অর্থাৎ এটা করা খুব ঝুঁকিপূর্ণ। আমার কিছু টাকা দরকার। I need some money. এখানে I need মানে আমার দরকার, সাম মানে কিছু, মানি মানে টাকা। I need some money অর্থাৎ আমার কিছু টাকা দরকার।